তোমাকে হারিয়ে ফেলে আবার ফিরে পাওয়ার মাঝখানে আমি এক অন্য আমিকে পেয়েছি। এক আমি যে অনেক বেশি আত্মবিশ্বাসী, অনেক বেশি নিজকেন্দ্রিক, যা অনেক বেশি সাবলীল। তুমি ছেড়ে যাওয়ার পরের সকালে বুঝেছি, একটা মানুষ সুপ্রভাত না জানালেও পাখিরা খাবারের খোঁজে বের হয়, বাগান থেকে ফুল তোলা যায়, সবজির বাজারে দরদাম হয়, কলতলায় অকারণে ঝগড়া বাঁধে। তুমি ছেড়ে গিয়ে বুঝেছি, জামা কাপড় পরতে গেলে নিজের ইচ্ছাটুকুই যথেষ্ট। তুমি না থাকা রাতগুলোয় দেখেছি কেউ খেয়েছি কিনা জিজ্ঞাসা না করলেও খিদা পায়। তুমি না থাকলেও দেখেছি ঘুম আসে, কবিতা ভালো লাগে, আদর পাই, জ্বর সেরে যায়। তোমাকে হারিয়ে ফেলার পরে আর তোমাকে মনে পড়ার মাঝখানে আমি এক অন্য আমিকে পেয়েছি, যে আমি এখন অনেক কর্ম জড়সড়, যে আমি বন্ধুদের সাথে ঘুরতে বেরোনোর মতো সাধারণ কাজে অনুমতি খোঁজে না, যে আমি নির্দ্বিধায় বলতে পারে আমার পুজো আচ্ছা ভালো লাগে না, যে আমি পুরুষ মানুষকে ভাই, বাবা, কাকা, জ্যাঠা ছাড়াও বন্ধু বলতে পারি, যে আমি ভুল করলে শুধরে নেয়, শাস্তি পায় না, গায়ে কালশিরের দাগ থাকে না। তোমাকে হারিয়ে ফেলার পর পর অনেকবার তোমাকে ফিরে পেতে ইচ্ছে করে, তারপর আবার ওই নতুন আমি থেকে ছাড়াও ইচ্ছে করে না। তোমাকে পেলে সম্পর্ক পাবো, কখনো হয়তো সিঁদুর পাবো, আদর পাবো, আর এই নতুন আমিকে পেলে সাহস পাবো, স্বাধীনতা পাবো, স্ব ইচ্ছা পাবো, হয়তো নিজেকে ভালোবাসতে পাবো। এখন কি করি বলো তো? ভেবে দেখলাম, ঠিক করলাম, থাক, তোমাকে কিছুকাল না পাওয়াই হোক, বরং কিছু যুগ নিজেকেই পেয়ে দেখি।